দর্শক, এখন কিন্তু TECNO CAMON 40 Pro আমাদের কাছে কিন্তু Available রয়েছে। যে আসবে না কেন TECNO CAMON 40 Pro আমাদের কাছ থেকে চাইলে অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক এক মাসের বাকি তো নিতে পারবেন। আবার চাইলে আপনি 3 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন Hello Saiful থেকে। তার পাশাপাশি চাইলে কিন্তু আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন। আবার পুরাতন মোবাইল দিয়ে চাইলে নতুন মোবাইল এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। বাকিটা চাইলে আপনি ক্যাশও নিতে পারেন অথবা কিস্তিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কোন জায়গা থেকে আসছেন স্যার আপনি?
গাজীপুর থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে।
স্যার আসছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে TECNO CAMON 40 Pro নেওয়ার জন্য। আর আপনি কি নিলেন? Tecno Spark 40। কোন জায়গা থেকে আসছেন স্যার?
কোম্পানি মুরাদনগর থেকে।
কোম্পানিগঞ্জ মুরাদনগর থেকে আসছে। তো আমাদের এখানে আসলে আপনারা যারাই আসবেন স্মার্টফোন নিতে পারবেন ক্যাশ অথবা কিস্তি অথবা বাকিতে। সেই ক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য, যেমন কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়, আপনার অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের স্টেটমেন্ট লাগে মিনিমাম 30 দিন প্লাস, এবং হচ্ছে বিকাশের সিমটার সাথে নিয়ে আসলে সবচেয়ে বেটার হয়। আর অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনারা কিস্তি সুবিধাতে নিতে পারতেছেন। আরও বিস্তারিত কিন্তু আমরা টিকটক এবং ফেসবুকের প্রথম ভিডিওতে বলে দিয়ে রাখছি, আপনারা ওইটা দেখবেন, সহজে ক্লিয়ার হয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটাও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।